হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন দেখে বেছে নিয়ে নেবেন। ভিডিওটা আজকে পুরোটা দেখবেন, প্রত্যেকটা নতুন ডিজাইন দেখাবো। এই ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস একদম ফিক্স গলা কাজ করা, এগুলো এমব্রয়ডারির মধ্যে খুবই সুন্দর কালেকশন। এগুলো হপর এই ড্রেসগুলো কিন্তু আমরা দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি, কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন। এই ডিজাইনগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি, অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে নিয়ে নেবেন। কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। এই ডিজাইন অল ওভার দেখুন কাজ করা, খুবই পিওর সুতির মধ্যে একদম ভাইরাল একটি ডিজাইন কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে নিয়ে চলে আসছি, অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। অনেক স্টক চেয়েছিলেন, বাট এটা এখন রিসেন্টলি চলে আসছে। ওড়না সহ কাটওয়ার্কের এক ডিজাইন। এই ডিজাইনটিতে আপনারা অনেক কোয়ালিটি নিয়েছেন, তো আপনারা কিন্তু আসসালামু আলাইকুম, সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে প্রোডাক্ট নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আজকের ভিডিওটা দেখবেন, আমরা কিন্তু একদম নতুন বুটিক্স কালেকশন নিয়ে চলে আসছি, অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর ডিজাইন, একদম নতুন ডিজাইন চলে আসে, অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা পাইকারি দামে পেয়ে যাবেন। প্রত্যেকটা এটার সাথে ওড়নাটা পাচ্ছেন পাঁচ হাত নেওয়ার জন্য পিওর সুতি এবং কি হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট। অবশ্যই যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। কালারগুলো দেখাচ্ছি, যাদের যে কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো দিচ্ছি আমরা পাইকারি দামে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটি ডিজাইন হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন দেখে বেছে নিয়ে নেবেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি, কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু আমরা দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি, অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এছাড়া কিন্তু গলায় কাজ করা আরো সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে, এটা পেয়ে যাচ্ছেন প্রাইস মাত্র সাতশো বিশ টাকা প্রাইসে। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু গলা এবং প্যানেলটা কাজ করা, ওড়নাটা পাচ্ছেন পাঁচ হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। এগুলো কিন্তু আমরা কালার দেখাচ্ছি, যাদের যে কালার পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের ভিডিওটা আজকে পুরোটা দেখবেন, প্রত্যেকটা নতুন ডিজাইন দেখাবো। এই ড্রেসগুলো কিন্তু বুটিক্স আইটেমের মধ্যে খুবই চমৎকার ড্রেস, পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো বিশ টাকায়। খুবই সুন্দর সুন্দর কালেকশন। এগুলো কিন্তু কাপড় রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং কি quality best, all over best collection wholesale প্রাইসে পেয়ে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু পেয়ে যাচ্ছেন পাইকারি দামে মাত্র সাতশো বিশ টাকায়। এগুলো কিন্তু প্রত্যেকটা কাপড়ের মান সম্বন্ধ, অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে নিয়ে নেবেন। হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু ফুললি এমব্রয়ডারি কাজ করে এবং সিকোয়েন্সের কাজ করা এই ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি। নিচটা ফুললি গর্জিয়াস ভাবে কাজ করে, এগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি এত প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইনটা, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। এই যে দেখুন আরো নতুন ডিজাইন, এই ডিজাইনগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, এগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি, কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, পিওর সুতি কাপড়। এই ড্রেসগুলো কিন্তু পিওর সুতি কাপড় পেয়ে যাচ্ছেন। এই ড্রেসগুলো কিন্তু আমরা দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি, কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস একদম ফিক্স গলা কাজ করা। এগুলো এমব্রয়ডারির মধ্যে খুবই সুন্দর কালেকশন, এগুলো হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, একদম প্রিমিয়াম কোয়ালিটি হোলসেল প্রাইসে নিয়ে চলে আসছি। আজকের ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবেন, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু গর্জিয়াস কাজ করা, এগুলো কিন্তু ফুল স্টিচে কাজ করা। এগুলো হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি পাঠিয়ে দেয়। কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। অবশ্যই মিস করবেন না। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কি ড্রেসগুলো কিন্তু পিওর সুতি কাপড়। এই ড্রেসগুলো কিন্তু আমরা দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি, কমপক্ষে ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে চলে আসি। অবশ্যই আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু গলার কাজটা দেখুন এত সুন্দর। এই ডিজাইনগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি। অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে নিয়ে নেবেন। পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা প্রাইসে। খুবই চমৎকার ড্রেস, কালার রয়েছে তিনটা চারটা করে কালার, আপনারা কিন্তু অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস, এই ডিজাইনগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না। কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। কালারগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনের কালার দেখাচ্ছি, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। অল ওভার কাজ করা এত প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে এসে দেখে বেছে নিয়ে নেবেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি এত সুন্দর সুন্দর কালেকশন। আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো, অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পড়ে দেখবেন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আমাদের নতুন কালেকশন চলে আসে। এই ডিজাইনগুলোর ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য, সালোয়ার পেয়ে যাবেন আড়াই গজ। এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এগুলো প্রত্যেকটা ডিজাইনই যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আমরা দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি, কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। এই ডিজাইনগুলো কিন্তু আমরা দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো, আরও চমৎকার ড্রেস। এগুলো কিন্তু ওড়না সহ কাজ করা, খুবই সুন্দর ডিজাইন। অল ওভার দেখুন কাজ করা, খুবই পিওর সুতির মধ্যে একদম ভাইরাল একটি ডিজাইন। এই ড্রেসটা কিন্তু দেখুন কত সুন্দর, একদম পিওর সুতি, ওড়নাটা পাচ্ছেন কাটওয়ার্কে কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে নিয়ে চলে আসছি। অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। মাত্র নয়শো টাকা দিচ্ছি এত সুন্দর একটি কালেকশন। এই ডিজাইনটা নিয়ে নেবেন, একদম কোয়ালিটি বেস্ট। এগুলো কিন্তু আপনার প্রোডাক্ট হাতে পেলে বুঝতে পারবেন এত সুন্দর ডিজাইন। এই ডিজাইনগুলো দিচ্ছি আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি, কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। মাত্র নয়শো টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর ডিজাইন, ওড়না সহ কাটওয়ার্কের জামাটা ফুললি কাজ করা, এত সুন্দর একটি ডিজাইন দিচ্ছি। যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি পেয়ে যাবেন কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করলে। দেখুন এই ড্রেসটা কিন্তু প্রচুর ভাইরাল ডিজাইন, আপনারা কিন্তু এটা অনেক স্টক চেয়েছিলেন, বাট এটা এখন রিসেন্টলি চলে আসছে। ওড়না সহ কাটওয়ার্কের একদম বেস্ট কালেকশন, নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই ডিজাইনটা। পূর্বের প্রাইসও ছিল এটা, তো আপনারা কিন্তু অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন এত সুন্দর একটি ডিজাইন। মাত্র নয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি। ওড়নাটা কিন্তু কাটওয়ার্কে কাজ করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এটা কিন্তু একদম বেস্ট কালেকশন। হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আপনার জাস্ট স্ক্রিনশট নেবেন, তিনটা কালার দেখাচ্ছি, যাদের যে কালার পছন্দ হবে এক পিস এক পিস করে কম ছয় ডিজাইন থেকে ছয় পিস ড্রেস অর্ডার করতে পারবেন। অবশ্যই মিস করবেন না, আমাদের আজকের ভিডিওটা পড়ে দেখবেন। প্রত্যেকটা নতুন ডিজাইন হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। অল ওভার বেস্ট কালেকশন, পুরো অল ওভার কিন্তু কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি, ওড়না সহ কাটওয়ার্কের একদম বেস্ট কোয়ালিটি। অল ওভার কিন্তু কাজ করা আরো সুন্দর সুন্দর রয়েছে। এই ডিজাইনগুলো কিন্তু একদম ভাইরাল ডিজাইন। এই ডিজাইনটিতে আপনারা অনেক কোয়ালিটি নিয়েছেন, তো আপনারা কিন্তু অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। ওড়না সহ কাটওয়ার্কের কাজ করা এই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসটির প্রাইস দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকায়।
কালার রয়েছে, কালার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের শোরুমে আসলে কিন্তু আরো অনেক কালেকশন পেয়ে যাবেন, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। কালার রয়েছে তিনটা কালার, যাদের যেই কালার পছন্দ হবে নিয়ে নেবেন। এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ওড়নাগুলো পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য। এছাড়া কিন্তু আরো অনেক কালেকশন রয়েছে আমাদের শোরুমে আসলে কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন এই ড্রেসগুলো পেয়ে যাবেন পাইকারি দামে। আমরা দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। এত চমৎকার ডিজাইন হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন এই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা দিচ্ছি ছয় ডিজাইন থেকে ছয় পিস নেওয়ার সুযোগ। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে, দেখে নেবেন। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।